আলাইকুম। কি ভাবছেন যে আমরা দেশের বাইরে কোথাও চলে আসছি কিনা বা চায়নাতে সরাসরি চলে আসছে কিনা? আসলে না, আমরা বাংলাদেশে আছি এবং আমরা আছি মামুন ওয়ার্কশপে। আসলে এই ধরনের গাড়িগুলা দেশের বাইরেই তৈরি হয়ে থাকে। সাধারণত দেখা যায় যে চায়না থেকে ইনপুট করে অনেক ইনপুটার রয়েছে, ব্যবসায়িক রয়েছে যারা নিয়ে আসে, তাদের কাছ থেকে এই ধরনের গাড়িগুলা ক্রয় করা হয়, বাংলাদেশে ক্রয় করে। বাট এই গাড়িটি বাংলাদেশেই তৈরি হয়েছে। হ্যাঁ, আপনারা জানলে অবাক হবেন যে বাংলাদেশে মামুন ওয়ার্কশপে এই গাড়িটা তৈরি হয়েছে। গাড়িটায় সুন্দর একটি স্টিয়ারিং ব্যবহার করা হয়েছে এবং ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক্স ব্রেক এবং 5টি লিড অ্যাসিড ব্যাটারির সাহায্যে এই গাড়িটি চলতে পারে 12 জন যাত্রী নিয়ে। তো এই গাড়িটি সবকিছু সহকারে অল কমপ্লিট, দাম পড়বে 3,70,000 টাকা। হ্যাঁ, আপনি ঠিক যেভাবে দেখতে পাচ্ছেন ৪টি গাড়ি, একই মডেলের ৪টি গাড়ি। এই গাড়িগুলার আপনি যে কোনো একটি নেন না কেন, এটার দাম পড়বে 3,70,000 টাকা। তো চলুন আমরা গাড়ি সম্পর্কে এবার বিস্তারিত কিছু জেনে নিই। এই গাড়িগুলা শুধু যে দেখতে আকর্ষণীয় এমনটি না, গাড়িগুলায় চড়ে অথবা চালিয়ে সব কিছুতেই কিন্তু আপনার মন ভরে যাবে। কেননা এই গাড়িগুলা কিন্তু একেবারে হুবহু আপনি প্রাইভেট কারের মতো করেই চালাতে পারবেন। এই জন্য যে আমরা গাড়িটায় সুন্দর একটি স্টিয়ারিং ব্যবহার করেছি যেটা প্রাইভেট কারের। ভাই ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসেন। এই যে দেখতে পাচ্ছেন এটি একটি প্রাইভেট কারের স্টিয়ারিং। হ্যাঁ, এবং এটার একটি বিশেষ দিক রয়েছে যেটা হচ্ছে চাবি যখন বের করে নিব, এই দেখেন এটা লক হয়ে যাবে। হ্যাঁ, এটা লক সিস্টেম, যেটা কিন্তু খুবই দারুণ একটি জিনিস। তো শুধু যে এটাই স্টিয়ারিং লকই হয় এমনটি না, আরো বেশ কিছু ফিচার রয়েছে। তো আমরা চলুন গাড়ির ব্যবহার সম্পর্কে জেনে নিই যে এই ধরনের গাড়িগুলো আপনি কোথায় ব্যবহার করতে পারবেন। তো সর্বপ্রথম আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটি কিন্তু একটি বর্ডার গার্ড বাংলাদেশের, অর্থাৎ যারা ওই যে আপনার আর্মি অথবা বিডিআর রয়েছে তাদের তত্ত্বাবধানে এই গাড়িটি যাচ্ছে। এবং এই গাড়িটি ব্যবহার করা হবে একটি কলেজে, একটি পাবলিক কলেজে এই গাড়িটি ব্যবহার করা হবে। এরকম অনেক গাড়ি কিন্তু মামুন ওয়ার্কশপ থেকে সেল করা হয়েছে, যেগুলা পাবলিক কলেজে অথবা হাউজিং সোসাইটিতে অথবা দেখা যাচ্ছে যে আপনার <clears throat> বিভিন্ন রিসোর্ট বাইপাসে কিন্তু ব্যবহার করা হয়েছে এই গাড়িগুলা। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে এই গাড়ি নিয়ে অনেকে যাত্রী সেবা দিচ্ছে, অর্থাৎ ভাড়া মারছে, সেইভাবেও কিন্তু এই গাড়িগুলা অনেকেই নিয়েছেন। তো গাড়িগুলা দেখতে পাচ্ছেন সামনে এবং পেছনে সব দিকে কিন্তু অসাধারণ লুক। শুধু যে সামনে সুন্দর এমনটি না, পেছনেও সুন্দর। আর সবচেয়ে ভালো লাগে যে এই যে এখানে বসার সময় বেশ সুন্দরভাবে বসা যায়। তো এরকম গাড়ি যদি একটি রিসোর্টে থাকে, বিশেষ করে রিসোর্ট অথবা বড় কোনো অফিস, যেটাতে আপনার এই মাথা থেকে ওই মাথা দেখা যাচ্ছে যে অফিসের যারা বড় বড় কর্মকর্তা রয়েছে তারা যদি যায়, সেই ক্ষেত্রে দেখা যায় অনেক সময় তাদেরকে পায়ে হেঁটে যাওয়া লাগে, কষ্টদায়ক হয়ে যায়, অথবা মোটরসাইকেল নিয়ে যাওয়া লাগে। বাট এরকম একটি গাড়ি থাকলে কিন্তু খুবই ভালো হয়। তো এই গাড়িটি যদি আপনি রিসোর্টে ব্যবহার করেন, অনেক রিসোর্টে কিন্তু ব্যবহার করে, আমি দেখেছি যে এরকম ধরনের গাড়ি তারা বিভিন্ন লাগেজ নেওয়ার জন্য এবং ভাড়া দিয়ে, ভাড়ায় অর্থাৎ যদি যারা রিসোর্টে যাবে তাদের কাছ থেকে আবার এক্সট্রা ভাড়া নেওয়া হবে এই গাড়িটায় ওঠার জন্য। এবং এই গাড়িতে সবাই কিন্তু চড়তে আগ্রহ হয়, তার কারণ হচ্ছে গাড়িটি আপনি দেখেছেন যে পুরোই খোলামেলা। এই গাড়িটায় যদি কেউ বসে সে কিন্তু সব দিকে দেখতে পাবে, আশেপাশে কি রয়েছে না রয়েছে সবকিছু কিন্তু দেখতে পাবে এই গাড়িটায় বসলে পারে। হ্যাঁ, এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই দেখা গেল একটু বৃষ্টির সময় কি করব, এখনো কিন্তু বৃষ্টি পড়ছে, আমরা ভিডিও করছি অলরেডি কিন্তু বৃষ্টি চলতেছে। হ্যাঁ, তো অনেকে প্রশ্ন করতে পারেন যে বৃষ্টির সময় কি করব, আমরা এই জন্য একটা ব্যবস্থা রেখেছি, এখানে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ওকে, এই যে দেখতে পাচ্ছেন আমরা একটা পর্দার সিস্টেম কিন্তু রেখেছি, এই যে সুন্দরভাবে এটা পর্দা দিয়ে রেখে দেওয়া যাবে, এরকম ব্যবস্থা কিন্তু রেখেছি। সাধারণত দেখা যাচ্ছে যে এই গাড়িগুলা ব্যবহার করা হয় বৃষ্টি যখন হয় না, তারপরেও যদি এমন হয় যে আপনি গাড়িটা চলাতে চলাতে বা চড়তে চড়তে বৃষ্টি চলে আসে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা বিকল্প একটি ব্যবস্থা রেখেছি, যেটা আপনি পর্দা এইভাবে দিয়ে এটা আপনি ব্যবহার করতে পারবেন। তো এতক্ষণ বুঝে গিয়েছেন যে গাড়িগুলো আপনি কোন কোন কাজে ব্যবহার করতে পারবেন। তো আমরা আবার গাড়ির ভিতরে চলে আসি যে গাড়িতে আর কি কি ব্যবহার করা হয়েছে। ভাই ক্যামেরাটা যদি একটু কাছে আনতেন। আমরা প্রথমেই দেখিয়েছি যে আমাদের গাড়িতে সুন্দর একটি স্টিয়ারিং রয়েছে, যেটি লক সিস্টেম, এবং এই গাড়িটার পিকআপটা কিন্তু পায়ে। হ্যাঁ, সাধারণত হাতে পিকআপ হয়, সেই ক্ষেত্রে দেখা যায় যে 5টি লিড অ্যাসিড ব্যাটারি এই সবকিছু সহকারে এবং 1000 ওয়াটের দাতাই কোম্পানির একটি মোটর সহকারে গাড়িটির দাম নিয়েছি আমরা 3,70,000 টাকা। এছাড়া এই গাড়িটি আপনি পেয়ে যাবেন মামুন ওয়ার্কশপে। মামুন ওয়ার্কশপের ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস। চালকের অনেক সময় কষ্ট হয়ে যায়, বাট পায়ে পিক আপটা কিন্তু খুবই দারুণ এবং এটা সেফটি। আর এছাড়া গাড়িটায় আমরা আরও ব্যবহার করেছি সুন্দর একটি ডিজিটাল মিটার, যেটাই আপনি সবকিছু দেখতে পারবেন। সাধারণত একটি মিটারে, ডিজিটাল মিটারে যা কিছু দেখা যায় সেইগুলা কিন্তু আপনি এই মিটারে দেখতে পারবেন। এবং গাড়িটাই ড্রাইভারের জন্য, মানে ড্রাইভারের কথা মাথায় রেখে তার সেফটির জন্য বা তার আরামের জন্য আমরা কিন্তু দুইটি ফ্যান ব্যবহার করেছি। এখানে এই দুইটি ফ্যান কিন্তু মুভিংএবল, এই যে দেখতে পাচ্ছেন, আপনার যেদিকে ইচ্ছা সেদিকে ঘুরিয়ে নিতে পারবেন। এবং ফ্যানগুলো দেখতে হয়তো আপনার কাছে ছোট মনে হতে পারে, বাট এই ফ্যান কিন্তু ওই যে ছোট সাপের বিষ বেশি কথাই আছে, এটা কিন্তু খুবই বাতাস হয়, সুন্দর দারুণ বাতাস। এছাড়া আমরা এখানে একটি ক্যাশ বাক্স ব্যবহার করেছি, যে ক্যাশ বাক্সে আপনি ক্যাশ রাখতে পারেন অথবা অন্যান্য পার্টস অনেক সময় রাখেন, সেগুলা রাখতে পারেন। দেন সবচেয়ে আকর্ষণীয় যে বিষয় এই গাড়িটার, সেটা হচ্ছে এই গাড়িটা আমরা কিন্তু হাইড্রোলিক্স ব্রেক করেছি। দেখা যাচ্ছে যে অন্যান্য ইজি বাইক বা যত ধরনের এই ধরনের ব্যাটারি চালিত গাড়ি রয়েছে সবই কিন্তু দেখা যায় আপনার ড্রাম ব্রেক হয়ে থাকে, বাট আমরা কিন্তু এটা হাইড্রোলিক্স ব্রেক ব্যবহার করেছি। আপনাকে যদি একটু দেখাই ভাই, যদি একটু ক্যামেরাটা নিয়ে আসতেন, এই যে এখানে একটা হলুদ ডিব্বা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাইড্রোলিক্স অয়েল। হ্যাঁ, এই হাইড্রোলিক্স অয়েল এর মধ্যে রয়েছে, আর সুন্দর লুকিং গ্লাস রয়েছে। এখন আমরা সামনে একটি সুন্দর বাম্পার ব্যবহার করেছি এবং এটা কিন্তু শক্তিশালী। আপনারা দেখলে অবাক হবেন যে এই যে আমি কিন্তু উঠে গেলাম, কিছুই হলো না, আমার মতো আরো দুই তিনজন উঠলেও আল্লাহর রহমতে কিছু হবে না। এবং এই যে উপরে যে ছাদটা দেখতে পাচ্ছেন, এই ছাদেও আপনি চাইলে উঠতে পারবেন, কারণ এটা পুরোটাই মেটাল দিয়ে তৈরি করা হয়েছে সুন্দরভাবে। এবং পেছনের দিকেও পুরো বাম্পার রয়েছে, সেই বাম্পারেও আপনি চাইলে মালামাল অন্য কিছু বাঁধতে পারবেন, সেরকম সুবিধা রয়েছে। এবং গাড়িটার আরো এক ধাপ দেখেন সৌন্দর্য, আমরা কত দিক থেকে নজর দিয়েছি সৌন্দর্যটাকে বৃদ্ধি করার জন্য। আমরা একটা সুন্দর রিং পার্ট এখানে ব্যবহার করেছি, যেটা কিন্তু গাড়ির চাকাটাকে আরো এক ধাপ সৌন্দর্য করে তুলছে। এবং আরো একটু আকর্ষণীয় জিনিস আপনাদের দেখাই ভাই, ক্যামেরাটা যদি এদিকে একটু ফোকাস করতেন, এই যে দেখেন সাধারণত কি হয়, যাত্রীরা বসলে তিনজন বসলে উল্টে যায়, এ হয় ও হয়, বা ইজি বাইক যেটা কেনেন সেটাতে আলাদাভাবে আপনাকে আবার এটা সেফটি করতে হয়, বাট এটা কিন্তু আমরা ফার্স্টেই দিয়ে দিয়েছি। এই যে এই পাশে দেখেন, এই পাশে দেখেন, সেম ভাবে দেখেন আমরা চারিপাশে কিন্তু সেফটিটা দিয়ে দিয়েছি। এবং বৃষ্টির পানি যাতে না ঢোকে সেই জন্য কিন্তু এই যে এখান থেকে আমরা আবার একটা ব্যবস্থা করেছি, পুরোটা এখান থেকে যে এইটা কিন্তু এখানে পানিটা পড়বে, ঠিক আছে। এবং বিনোদনের জন্য আমরা একটি ছোট সাউন্ড সিস্টেম দিয়েছি, যেটাতে আপনি বিনোদনমূলক যেগুলা ভালো লাগে সেগুলা দেখতে পারবেন বা শুনতে পারবেন। হ্যাঁ, আপনি চাইলে কিন্তু এই গাড়িটায় সিসি ক্যামেরা লাগাতে পারেন, সেই ব্যবস্থা আমাদের রয়েছে। আবার আপনি চাইলে এটাতে ডিজিটাল লক সিস্টেম, হ্যাঁ, যেটা হচ্ছে যে মোটরসাইকেল আমরা লাগিয়ে থাকি, রিমোট কন্ট্রোল লকও অনেক সময় বলা হয়, সেই ডিজিটাল লক সিস্টেমও এটাতে লাগাতে পারেন। এবং আমরা আগামীতে এমন একটি লকিং সিস্টেম নিয়ে আসব, যেটাতে আপনি চাইলে অনেক কিছু করতে পারবেন, চাইলে গাড়িটা বন্ধও করে দিতে পারবেন, সেরকম লকিং সিস্টেম আমরা খুব তাড়াতাড়ি আনবো। এখনও এটা আসেনি, আসলে ইনশাল্লাহ আমরা ভিডিও দিয়ে দিব। তো গাড়িটাই আমরা বলেছিলাম 5টি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করেছি। হ্যাঁ, 5টি লিড অ্যাসিড ব্যাটারির সাহায্যে এই গাড়িটি এক চার্জে 100 থেকে 110 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। যেহেতু 12 জন যাত্রী নিবে, বুঝতেই পারছেন 12 জন যাত্রীর ওজন তো কম হবে না, এবং গাড়িটাও অনেক বড়, সেহেতু কিন্তু আপনার একটু চার্জ কম যাবে, এটাই স্বাভাবিক। তো এই গাড়িটা 100 থেকে 110 কিলোমিটার চলতে পারে। যদি আপনার কাছে এমন মনে হয় আপনার মাইলেজ অনেক বেশি প্রয়োজন, সেক্ষেত্রে আপনি লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করতে পারেন। লিথিয়াম আয়ন ব্যাটারি অনেক ধরনের রেঞ্জের আছে, আপনার কিলোমিটার হিসাবে আপনি সেই রেঞ্জের ব্যাটারি কিনে নিতে পারেন।
এখন অনেকেই ভাবছেন যে এই গাড়িটা আসলে কি মোটর দিয়ে চলে, 12 জন যাত্রী এবং এত ভারী একটা গাড়ি কোন মোটর দিয়ে চালাচ্ছি। হ্যাঁ, এই গাড়িটায় আমরা শক্তিশালী একটি দাতাই কোম্পানির মোটর ব্যবহার করেছি, যেই মোটরের সাহায্যে কিন্তু এই গাড়িটায় 12 জন যাত্রী নিয়ে ঘন্টায় 45 থেকে 50 কিলোমিটার স্পিডে ছুটতে পারবে। আপনি যদি গাড়িটায় লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করেন সেই ক্ষেত্রে স্পিড কিন্তু আরও বাড়বে। আপনারা অনেকেই জানেন যে লিথিয়াম আয়ন ব্যাটারিতে কিন্তু স্পিড অনেক বেশি বেড়ে যায়। তো শেষের দিকে এসে আমি আরও একবার গাড়ি সম্পর্কে বিস্তারিত ছোট্ট আকারে বলে দিচ্ছি। গাড়িটায় আমরা সুন্দর একটি প্রাইভেট কারের স্টিয়ারিং ব্যবহার করেছি ডিস্ক ব্রেক যেটা 4 চাকায়, এবং ব্যবহার করেছি 5টি লিড অ্যাসিড ব্যাটারি। এই সব কিছু সহকারে এবং 1000 ওয়াটের দাতাই কোম্পানির একটি মোটর সহকারে গাড়িটির দাম নিয়েছি আমরা 3,70,000 টাকা। এছাড়া এই গাড়িটি আপনি পেয়ে যাবেন মামুন ওয়ার্কশপে। মামুন ওয়ার্কশপের ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।